সকাল সকাল বাসা থেকে বের হয়েছি পিকনিকে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, আমি খুব এক্সাইটেড ছিলাম এই পিকনিকটা নিয়ে, কারণ আগে প্রতি বছরেই পিকনিকে যাওয়া হলেও বহু বছর আর কি সেভাবে পিকনিকে যাওয়া হয় না। ঘুরতে তো বছরে 3-4 বার যাওয়াই হয়, কিন্তু পিকনিক একটা অন্য জিনিস, অনেক মানুষের সঙ্গে দেখা হয়, কথা হয়, সেটা একটা অন্যরকম পরিবেশ থাকে যেটা খুব ভাল লাগে। তো কথা বলতে বলতে আমরা রওনা হয়ে গিয়েছি, আমরা টানেল হয়ে যাব। আর আমি বর্তমানে যেহেতু চিটাগাংয়ে থাকি আর আমার জেলা হলো রাজবাড়ী, এটা ছিল আমাদের জেলা সমিতির পিকনিক। তো বিগত বছরগুলোতেও হয়েছে, কিন্তু আমি নানা কারণে তখন অংশগ্রহণ করতে পারিনি। আর আমার কাছে এটা যেহেতু প্রথমবার, আমি খুব বেশি এক্সাইটেড ছিলাম। কথা বলতে বলতে আমরা কিন্তু টানেলে প্রবেশ করেছি। হ্যাঁ, জানেন তো নিশ্চয়ই এটা কর্ণফুলী টানেল। আর আমরা যাচ্ছি চিটাগাং থেকে আনোয়ারাতে। তো এই জায়গাটা আমার অনেকবারই যাওয়া, কিন্তু এভাবে গ্রুপের সঙ্গে অনেক লোক একসঙ্গে এটাই প্রথমবার যাচ্ছি, এই জন্য খুব এক্সাইটেড ছিলাম, যদিও চেনা জায়গা। কথা বলতে বলতে চলে এসেছি এখানে। আসলে এই জায়গাটাকে অনেকে পার্কির চর বলে, পার্কি বিচ বলে, যেটাই বলি না কেন। তো পৌঁছে গিয়েছি। এখানে ছোট্ট একটা পার্ক মতো আছে, এখানেই আর কি সাধারণত কোনো পিকনিক থাকলে সেগুলোর অ্যারেঞ্জ করা হয়। তো এই জায়গাটাতেও আগেও অনেকবার এসেছি। তো এখানে আগে থেকেই আর কি সব কিছু ঠিকঠাকই করা ছিল, প্যান্ডেল মতো বানানো ছিল, চেয়ার টেয়ার সব রেডি ছিল। পৌঁছানোর পরপরই আমাদেরকে নাস্তা সার্ভ করা হয়, খিচুড়ি আর ডিম ভুনা। যদিও খিচুড়িটা সিদ্ধ হয়েছিল না, চাল চাল ছিল, তারপরেও খেয়ে নিয়েছিলাম। পিকনিকের খাবার বলে কথা, নষ্ট তো করা যাবে না। প্রথমে কোরআন তেলাওয়াত, তারপরে জাতীয় সঙ্গীত দিয়ে আমাদের পিকনিকের আয়োজনটা শুরু হয়। সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতকে সম্মান করছিল। এরপরে একে একে বাচ্চাদের খেলা, মহিলাদের খেলা, পুরুষদের খেলা হয়ে শুরু হয়। তারপরে দুপুরের খাবার সার্ভ করে। খাবারে ছিল গরুর মাংস ভুনা, রূপচাঁদা ভুনা, তারপরে রোস্ট, সবজি, ফিরনি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা বিচের উদ্দেশ্যে রওনা হই। তো চারপাশটা বেশ ভালোই সবুজ ছিল, আর এখানে বিভিন্ন রকম গাছ ছিল। আর এই জায়গাটা ছিল ছোট বাচ্চাদের খেলার একটি জায়গা। কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে এসেছি পার্কি বিচে। তবে বিচে এসে ওইভাবে ঘুরিনি, কারণ হলো একদমই ভালো লাগছিল না বিচটা। আগে যতবার গিয়েছি এতটা ময়লা আমি কখনোই এই বিচে দেখিনি। এবার গিয়ে আমি যতটা ময়লা দেখেছি, প্রচুর পরিমাণ ট্যুরিস্ট, আর যেহেতু এটা সিজন চলছে ট্যুরিস্ট থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটাও কিন্তু আমাদের সকলেরই দায়িত্ব। কিন্তু এত পরিমাণ নোংরা ছিল, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমার বাবুটা এর মধ্যেই দৌড়াদৌড়ি করছিল, খেলছিল। তো সাগর পাড়ে গেলে পরে একটু ডাব খাবো না, এটা তো হতে পারে না, তাই না? ডাব খেয়ে ডাবের শ্বাস খাচ্ছিলাম। আর নানা রকম খেলাধুলা সাগর পাড়ে থাকে, সেগুলাই দেখছিলাম আর কি। এই খেলাটা কি আপনারা কখনো খেলেছেন কি না কমেন্ট করে জানাবেন। এটাকে খুব সম্ভবত রিং খেলা বলে, আমি খেলিনি কখনো, দেখেছি শুধু। আর এই খেলাটা সাধারণত এই পার্কি বিচেই বেশি দেখা যায়। আর আজকাল তো ট্রেন্ড হয়ে গিয়েছে যে মানে কোনো ট্যুরিস্ট স্পটে ঘোড়া থাকতেই হবে, যদিও বিষয়টা আমার একদমই পছন্দের নয়। একটা নিরীহ প্রাণীর পিঠে চেপে বসার মধ্যে এমন কোনো মাহাত্ম্য আছে বলে আমার মনে হয় না। তো যাই হোক, এটা যার যার মানে চিন্তাভাবনা। তো পিকনিকের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে লটারি ছিল, সেটারই পুরস্কার বিতরণী চলছিল। এর মধ্য দিয়েই শেষ হয়ে যায় পিকনিক।